সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে একটা নতুন এআই সাথে পরিচয় করিয়ে দিব এবং এই এআই দিয়ে আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন সেই প্রসেসগুলো দেখিয়ে দিব। সাথেই থাকুন। যদি আমাদের এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি fiverr ডট কমে। তো fiverr আসার পরে আপনারা এই যে এআই সার্ভিস এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর দেখবেন এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে। তো আজকে আমি এইগুলোর মধ্যে একটা সার্ভিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে টেক্সট টু স্পিচ। তো এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার সামনে অনেকগুলো গিগ ওপেন হয়ে গিয়েছে এবং এখানে সাতশো একষট্টিটা রেজাল্ট দেখাচ্ছে। এবং এখানে যদি আপনি ভয়েস টু টেক্সট বা মিউজিক বা অডিও এগুলো লিখেও সার্চ করেন আপনি এই গিগগুলো পেয়ে যাবেন। তো এই গিগগুলোতে একবার আপনি যদি চোখ বুলিয়ে যান তাহলে দেখতে পারবেন যে এইগুলোতে কিন্তু প্রত্যেকটাই লেভেল টু, লেভেল থ্রি, দেখেন fiverr চয়েসও রয়েছে। তো এইগুলো থেকে কিভাবে ইনকাম করছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি কয়েকটা গিগ ওপেন করে রেখেছি। দেখেন এই গিগটাতে I will record male and female A I voice over in eleven labs. তো দেখেন এইটা হচ্ছে একটা গিগ, যেই গিগটাতে অলরেডি এগারোটা রিভিউ রয়েছে ফাইভ স্টার, সাথে দেখেন একটা অর্ডার কিন্তু রানিং আছে। তো এখানে এইটা দেখেই বুঝতে পারছেন যে এইগুলোর কিন্তু চাহিদা রয়েছে। তো এখানে ও ওনার যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো যদি একবার আমরা চোখ বুলিয়ে আসি, দেখেন এআই voiceover ফর দশ হাজার ওয়ার্ড, অর্থাৎ দশ হাজার ওয়ার্ডের একটা voiceover উনি পাঁচ ডলার করে নিচ্ছে। তো পাঁচ ডলার করে এইটা আপনার কাছে মনে হবে যে একদমই কম, কিন্তু না, আপনি যদি এই ধরনের সার্ভিস ওপেন করেন fiverr, তারপরে আপনাকে আজকে আমি এমন একটি টেকনিক দেখিয়ে দিব যে টেকনিকের মাধ্যমে আপনি এই ধরনের সার্ভিস হাজার হাজার দিতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না, আপনার কোনো বোরিং ফিল হবে না। তো চাইলে আপনি এই ধরনের গিগ কিন্তু খুলতে পারেন fiverr। এবং আরও কয়েকটি গিগ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই গিগটাও I will do human like male and female A I voice over. তো দেখেন এখানে তিনশো তেষট্টিটা রিভিউ রয়েছে ফাইভ স্টার এবং লেভেল টু সেলার উনি fiverr এই গিগটা থেকে। তো দেখেন ভয়েস ওভারের জন্য উনি পাঁচ ডলার করে নিচ্ছে, এখানে ওনার কোনো রিকোয়ারমেন্ট নাই। তো এইচডি কোয়ালিটির দিবে এবং প্রুফ লাইসেন্স লিসেনিং দিবে। তো এখানে হচ্ছে নাম্বার অফ ওয়ার্ড ওনার হচ্ছে চারশো ওয়ার্ডের একটা যে যে ভয়েস ওভারটা উনি তৈরি করবে সেটা চারশো ওভারে চারশো ওয়ার্ডের হবে এবং উনি নিচ্ছে হচ্ছে পাঁচ ডলার করে এবং উনি দুইবার করে রিভিশন দিচ্ছে। তো দেখেন এই যে গিগগুলো একটু অ্যানালাইসিস করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং পরেরটাতে যদি দেখি সেম টু সেম দেখেন, I will create real human real human like A I voice over text to speech, সাতাইশটা কিন্তু রয়েছে five star review, one level seller fiverr. উনি কি দিচ্ছে? উনি আবার প্যাকেজ হিসাবে দিচ্ছে, পাঁচশো ওয়ার্ডের পাঁচ ডলার দিচ্ছে, স্ট্যান্ডার্ড প্যাকেজ উনি পনেরোশো ওয়ার্ডের দিচ্ছে পঁচিশ ডলার এবং প্রিমিয়াম ওয়ার্ডের প্রিমিয়াম যে প্যাকেজটি উনি দুই হাজার ওয়ার্ডের দিচ্ছে পঞ্চাশ ডলার করে। তো আপনি চাইলেও এই সার্ভিসগুলো দিতে পারবেন। কিভাবে দিবেন সেই টেকনিকটাই এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে ভয়েস ওভারগুলো রয়েছে, এই ভয়েস ওভারগুলো তৈরি করার জন্য একটা পাওয়ারফুল এআই রয়েছে। তো সেই এআইটার নাম হচ্ছে text to speech T T S dot com. তো এটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। দেখেন T T free dot com, T T S free dot com, এটা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এখানে চলে আসবেন। এখানে দেখেন ওদের রিকোয়ারমেন্ট রয়েছে যে পাঁচশো ক্যারেক্টার পার কনভারসেশন। তো এখানে পাঁচশো ক্যারেক্টারের করে তৈরি করতে পারবেন এবং নিচের দিকে আসলে দেখতে পারবেন এখান থেকে কান্ট্রি সিলেক্ট, যে কোন কান্ট্রির এখানে ভয়েস ওভার আপনি করতে চান। তারপরে এখান থেকে আপনি এখান থেকে ভয়েসগুলো চেক করতে পারবেন। তো ভয়েসগুলো যদি আমি একটু চেক করি যে যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে বায়ারের যে মেল হবে, তাহলে আপনি এখান থেকে মেলও নিতে পারবেন, আর যদি ফিমেল নিতে চায় তাহলে এখান থেকে আপনি ফিমেলও নিতে পারবেন। তো দেখেন এখান থেকে যদি একটু চেক করে দেখি যে কোন ভয়েসটা আপনার ভালো লাগবে। তো এইখান থেকে যে এই প্লে বাটনটা রয়েছে, এই প্লে বাটনটাতে ক্লিক করলে আপনারা কিন্তু প্লে করতে পারবেন। প্রত্যেকটাতেই প্লে বাটন রয়েছে। তো আমি একটা ক্লিক করি,
Living now is also a dream of millions. So always be satisfied with your life.
তারপর নিচেরটাতে যদি ক্লিক করে চেক করি,
The life that you are living now is also a dream of millions.
এটা একটু বেবি ভয়েস, তো এটা আর এটা হচ্ছে অ্যাডাল্ট ভয়েস। তো তারপরে এইদিকে যদি একটু দেখি,
The life that you are living now is also a dream of millions.
দেখেন এটা হচ্ছে মেল ভয়েস। তো এটাতে একটু চেক করি,
The life that you are living now is also a dream of millions.
এটার হচ্ছে ভয়েসের হচ্ছে ডিফারেন্টটা এখানে রয়েছে। তো আমাদেরকে আমাদের যেটা দরকার হবে আমরা সেটা কিন্তু এখান থেকে নিতে পারবো।
The life that you are living now is also a dream of millions.
The life that you are living now.
The life that you are living now is also a dream of millions. So always be
ওকে, তো এখান থেকে আমার চেক করা হয়ে গিয়েছে। আশা করছি আপনারাও শু- আপনারাও শুনতে পেরেছেন। তো এখানে আমাদেরকে দিতে হবে টেক্সটটুকু। তো কোন টেক্সটটুকু আমরা দিতে চাই সেটুকু আমরা এখানে দিয়ে দিব। তো আমি একটা টেক্সট নিয়ে আসছি। তো আমি এখানে একটা টেক্সট দিয়ে দিচ্ছি। তো এখানে পেস্ট করে দিলাম। তো এই টেক্সটটাকে আমি কি করব, ভয়েসে রূপান্তর করব। তো এই টেক্সটটাতে এখানে দেওয়ার পর আমরা এখান থেকে একটা ভয়েস সিলেক্ট করবে তো দিব। তো আমি এখান থেকে এই বেবি ভয়েসটা সিলেক্ট করে দিচ্ছি। এটা
Always be satisfied with your life, be happy of in every moment.
এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখেন কনভার্ট নাও, এটাতে ক্লিক করতে পারবো। তো আপনি যদি চান এই ভয়েসের সাথে আপনি মিউজিক অ্যাড করবেন, তাহলে এই যে এখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। তো মিউজিক অ্যাড করছি না আমি, আমি জাস্ট কনভার্ট করব। তো কনভার্ট নাওয়ে ক্লিক করলাম। তো দেখেন এখানে কনভার্টিং হচ্ছে। তো দেখেন আমাদের এখানে মিউজিকটা রেডি হয়ে গিয়েছে। তো আমি যদি প্লে করে আপনাদেরকে দেখাই, আমার যে, আহ, আহ, টেক্সটটা ছিল এটা হচ্ছে টেক্সট। তো আমি যদি প্লে করি,
It's our home, our identity, and the melting pot of cultures, traditions, and landscapes.
আশা করছি আপনারা শুনতে পেরেছেন। তো এরকম আপনি পাঁচশো ক্যারেক্টার দিয়ে আপনি এখানে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন টেক্সট টু স্পিচ। তো এই এআই যদি ব্যবহার করতে পারেন, এটা কিন্তু ফ্রি ব্যবহার করেছি আমি, এটা কিন্তু আমি হচ্ছে পেইড সাবস্ক্রিপশন নেইনি, এটা একদমই ফ্রি ব্যবহার করেছি যেটুকু করলাম। তো এখান থেকে জাস্ট আপনি কি করবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি যদি এটা আপনাদেরকে ওপেন করে দেখাই, অনেকেই ভাবতে পারেন যে আমি উম, এটা হচ্ছে আগে থেকে তৈরি করে রেখেছি। তো এটাকে ওপেন করি।
Our country is not just a place on the map, it's our home, our identity, and the melting pot of cultures, traditions, and landscapes.
আশা করছি আপনারা শুনতে পেরেছেন। এবং এই পাওয়ারফুল এআইটা যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক জায়গায় সার্ভিস দিতে পারবেন এবং নিজেও কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। বিভিন্ন কার্টুন অ্যানিমেশনেও এই ভয়েসগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেলটি থেকেও ঘুরে আসতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এআই নিয়ে।